Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ইউক্রেনকে টমাহক দেওয়ার আলোচনা কিভাবে হঠাৎ করে আন্তর্জাতিক পর্যায়ে বড় আলোচনার কেন্দ্রে চলে এলো এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি বক্তব্যের পর কেন একসঙ্গে প্রায় 16টি দেশ তাদের অবস্থান নতুন করে পর্যালোচনা করতে শুরু করেছে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক গণমাধ্যমে এমন খবর উঠে আসে যা পশ্চিমা জোটের ভেতরে ইউক্রেনকে আরো উন্নত পাল্লার অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা চলছে। এ প্রেক্ষাপটে টমাহকের মতো দীর্ঘ পাল্লার অস্ত্রের নাম আলোচনায় আসতেই বিষয়টি দ্রুত বৈশ্বিক মনোযোগ আকর্ষণ করে। যদিও যুক্তরাষ্ট্র বা ন্যাটোর পক্ষ থেকে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের কথা আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তবুও সম্ভাব্য আলোচনা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন করে প্রশ্ন তৈরি করছে। এই অবস্থার মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এক বক্তব্যে পশ্চিমা দেশগুলোর উদ্দেশ্যে কড়া কিন্তু পরিমিত ভাষায় সতর্কবার্তা দেন। তিনি বলেন, রাশিয়া নিজের নিরাপত্তা ও সার্বভৌম স্বার্থের বিষয়ে কোনো আপোষ করবে না। একই সঙ্গে তিনি জোর দেন যে একক শক্তিকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা নয়, বরং বহুমাত্রিক বা মাল্টিপোলার বিশ্ব ব্যবস্থার দিকে বিশ্ব এগোচ্ছে। এই বক্তব্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হয়। রয়টার্স, বিবিসি ও অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ অনুযায়ী পুতিনের এই বক্তব্যের পর ইউরোপ ও এশিয়ার বেশ কয়েকটি দেশ নিজেদের কূটনৈতিক অবস্থান নতুন করে মূল্যায়ন করতে শুরু করে। বিশেষ করে ন্যাটো সদস্য ও তাদের ঘনিষ্ঠ অংশীদার দেশগুলো পরিস্থিতি পর্যবেক্ষণে বাড়তি গুরুত্ব দেয়। এখান থেকেই 16টি দেশ নড়ে চড়ে বসেছে এমন আলোচনা সামনে আসে, যা মূলত বিভিন্ন দেশের কূটনৈতিক তৎপরতা বাড়ার দিকে ইঙ্গিত করে। ইউক্রেন ইস্যুতে পুতিন আবারও বলেন, রাশিয়া এই পরিস্থিতিকে জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত বলে মনে করে। তিনি জানান, যে কোনো নতুন সামরিক সহায়তা অঞ্চলটির পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। একই সঙ্গে আলোচনার পথ পুরোপুরি বন্ধ নয় বলেও তিনি ইঙ্গিত দেন। তবে শর্ত ও বাস্তবতার প্রশ্নে রাশিয়া তাদের অবস্থানে অটল থাকবে বলে স্পষ্ট করেন। বিশ্ব অর্থনীতির দিকটিও পুতিনের বক্তব্যে উঠে আসে। তিনি দাবি করেন, পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব শুধু একটি দেশের ওপর নয়, বরং বৈশ্বিক অর্থনীতিতে চাপ তৈরি করছে। রাশিয়া, এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে বিকল্প বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা জোরদার করার দিকে মনোযোগ দিচ্ছে বলেও তিনি জানান। ফিনান্সিয়াল টাইমস ও রয়টার্সের বিশ্লেষণে বলা হয়েছে, এই বার্তা মূলত গ্লোবাল সাউথের দেশগুলোর প্রতি একটি কূটনৈতিক সংকেত। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কয়েকটি দেশ পুতিনের বক্তব্যকে রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার প্রচেষ্টা হিসেবে দেখছে। তাদের মতে, এখন পর্যন্ত ইউক্রেনকে কি ধরনের সহায়তা দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্তগুলো ধাপে ধাপে এবং মিত্রদের সঙ্গে আলোচনা করেই নেওয়া হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, এই ইস্যুতে আন্তর্জাতিক মহলের সতর্কতা ও পর্যবেক্ষণই এখন প্রধান প্রবণতা।
সব মিলিয়ে ইউক্রেনকে টমাহক দেওয়ার সম্ভাব্য আলোচনা এবং পুতিনের বক্তব্য, এই দুই বিষয় একসঙ্গে বৈশ্বিক রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এখানে কোনো একক সিদ্ধান্তের চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে কূটনৈতিক বার্তা, ভবিষ্যৎ অবস্থান এবং শক্তির ভারসাম্য নিয়ে দেশগুলোর ভাবনা। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সামনের দিনগুলোতে এই ইস্যুতে বক্তব্য ও প্রতিক্রিয়া আরো স্পষ্ট হতে পারে। তবে বড় কোনো পরিবর্তনের আগে কূটনৈতিক যোগাযোগই থাকবে প্রধান মাধ্যম। Globalpoint-এর পক্ষ থেকে এটাই ছিল আজকের বিশ্লেষণ। বিশ্ব রাজনীতির নির্ভরযোগ্য ও আপডেটেড খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।